আমরা তেঁতুলিয়ায় একটি চা বাগানে এখন। রুহুল আমিন, এই পাশে আসো। আসলে এই চা বাগানে দাঁড়ানোর একটা কারণ হচ্ছে এই চা বাগানটা অনেক সবুজ, অনেক দেখতে সবুজ। এই যে দেখুন, অনেক সবুজ। নতুন, মানে মাত্র এটা কাটিং করেছে, অনেক নতুন, এবং এই কাটিংয়ের জন্য অনেকটাই সবুজ দেখা যাচ্ছে।
কিছুদিন আগে কাটিং করছে।
তেঁতুলিয়াতে বেশিরভাগ এই সবুজ পাতাওয়ালা চা বাগান খুব কম দেখছি আমি। এটা একটু অপেক্ষাকৃত সবুজ লাগে, সেজন্য এখানে দাঁড়িয়েছি। আর পাশেই, এই যে পাশেই আরেকটি বাগান আছে যেগুলো কেটে দিয়েছে এবং সেখানে স্প্রে করে সার, অর্থাৎ স্প্রে করে সার দিচ্ছে বা কিছু একটা কীটনাশক টাইপের কিছু একটা দিচ্ছে। কি দিচ্ছেন? ঔষধ কি পোকা মারা?
না, এই গাছ কাটা হয়েছে তো, এই জন্য পচড়া ওষুধ দিতেছি।
ও আচ্ছা, গাছ কাটা হয়েছে সেই জন্য পচড়ার ঔষধ, পচড়া যাতে না হয় গাছে, তাই তো? আচ্ছা, তো এই যে সমান করে কাটা হয়েছে, এগুলো কি দিয়ে কাটে? কি দিয়ে কাটে এগুলো? মেশিন দিয়ে। এগুলো মেশিন দিয়ে কেটে সমান করে দেয়া আছে এবং এখান থেকে আস্তে আস্তে কিন্তু আবার সেই এই সবুজের মতো পাতা গজাবে এবং এখান থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে সেখান থেকে চা প্রক্রিয়ার মাধ্যমে চা হবে এবং সেই চাগুলো আমরা খুব আরাম আয়েসে পান করে থাকি। এবং আমাদের ইলেকশনে এই ফ্রি যে চা, জনতার যে চা, জনগণের যে চা দেয়া, এই চা কিন্তু এখান থেকে যায়। পঞ্চগড়ের তেঁতুলিয়া এবং আমাদের সিলেট, সিলেট অঞ্চলে যেহেতু আমি নাই, সিলেটের কথা বলবো না। এই তেঁতুলিয়া থেকে এই নির্বাচনী হাওয়াকে আরো গরম করতে যে চা আমরা দিয়ে থাকি, সেই চাগুলো এখান থেকেই যায়। তো এক কাপ চায়ের বিনিময়ে অনেকে তার মূল্যবান ভোট সে দিয়ে দেয়, আবার অনেকে 10 কাপ চা, অনেকে 10 কাপ চা খেয়েও কিন্তু ভোট দেয় না যার থেকে চা খায়।
ভোট দেয়, সেটা চোর হোক আর বাটপার হোক, সেটা চোর হোক আর বাটপার হোক।
এই চা নিয়ে অনেক কিছুই থাকতে পারে। চায়ের বাগানে যেহেতু এসেছি, চা সম্পর্কে একটু বললাম। আপনারা অবশ্যই ভোট যদি দিতে যান, যারা ভোটার তারা কারো চা খেয়ে ভোট দিতে যাবেন না। কারো চা খেয়ে ভোট দিতে যাওয়া এটা ভোটের আমানতদারিতার সাথে বেইমানি করা। চা খাবেন আপনি সৌজন্যতার খাতিরে, পরে চা খাবেন। যে ট্রেন্ড হয়েছে এখন যে চা খেয়ে ভোট দেয়া বা চা না খাওয়াতে পারার জন্য চা আপনি পাননি বা আপনাকে কেউ চা খাওয়ায়নি সেজন্য আপনি তাকে ভোট দিবেন না বা ভোট দেন না, একটা রাগ গোসা থাকে, এগুলো পরিহার করতে হবে। ভোট আপনার মস্তিষ্কে বিবেককে যেটা বলবে, যে প্রার্থীকে আপনি আপনার এলাকার উন্নয়নের জন্য ভালো মনে করবেন তাকেই ভোট দিবেন, কিন্তু চা খেয়ে ভোট দিবেন না। চা বাগানে এসেছি, চা বাগান দেখালাম, কিন্তু কখনোই চায়ের বিনিময়ে কাউকে ভোট দিতে যাবেন না, এটা আমার বিশেষ অনুরোধ। কারণ ভোট দিয়ে আপনি যাকে সংসদ সদস্য সে মহান জাতীয় সংসদে পাঠাচ্ছেন, মহান জাতীয় সংসদ একটি পবিত্র জায়গা, এখানে বাংলাদেশের সংবিধান রচনা করার মতো, আইন প্রণয়নের মতো হেভি হেভি বাংলাদেশকে বাঁচানোর জন্য, একটা সার্বভৌম বাঁচানোর জন্য যে কাজগুলো আইন লিপিবদ্ধ করা সেগুলো করা হয়, সেটা আপনি এই তেঁতুলিয়ার এক চায়ের এই চা বাগানের প্রক্রিয়াজাতকরণের এক কাপ চা খেয়ে আপনি এই বিবেক প্রসূত কাজ এড়িয়ে যাবেন না। আপনার এলাকার উন্নয়নে যাকে সুযোগ্য মনে হবে তাকেই আপনি ভোট দিবেন, অবশ্যই চা খেয়ে নয়। তেঁতুলিয়া থেকে বেলা 3টা বাজে, আজকে 20/12।